আমরা এখন অবস্থান করছি গৌড়ের রাজধানী ফিরোজপুরে এবং আমার পিছন দিকে দেখতে পাচ্ছেন ঐতিহাসিক সেই তোহাখানা, এবং এই তোহাখানার ভিতরে আমরা এখন প্রবেশ করব এবং দেখব এর ইতিহাস এবং ঐতিহ্য এবং এর কারুকার্য সম্পর্কে। চলুন যাওয়া যাক ভেতরে।
তোহাখানা অবস্থিত Chapainawabganj জেলার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নে, যা শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। তোহাখানা একটি ফার্সি শব্দ যার অর্থ ঠান্ডা ভবন বা প্রাসাদ। মুঘল সম্রাট শাহজাহানের পুত্র Shah Shuja তার আধ্যাত্মিক গুরু শাহ নেয়ামতুল্লাহর শীতকালীন থাকার জন্য এই দুইতলা প্রাসাদটি নির্মাণ করেন। ইতিহাস অনুযায়ী এটি ষোলোশো উনচল্লিশ সাল থেকে ষোলোশো আটান্ন সালের মধ্যে নির্মিত হয়। তোহাখানার ঠিক সামনে রয়েছে একটি বড় পুকুর, যেটা এই প্রাসাদের নান্দনিকতা ও স্থাপত্যের অংশ হিসেবেই তৈরি হয়েছিল। ইতিহাস থেকে জানা যায়, এই পুকুরটি শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং প্রাসাদের পানি সরবরাহ এবং ঠান্ডা পরিবেশ বজায় রাখার কাজে ব্যবহার করা হতো। তোহাখানার নিচতলার কিছু কক্ষ এমনভাবে তৈরি যেগুলোর খিলান সরাসরি এই পুকুরের দিকে খোলা। এমন নকশা দেখে বোঝা যায় তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং আরামদায়ক পরিবেশ তৈরিতে পানি ব্যবহার মুঘল স্থাপত্য শৈলীর একটি অভিনব দিক। তোহাখানার স্থাপত্যে আছে এক দারুণ কৌতূহল জাগানো দিক। যদি আপনি পশ্চিম দিক থেকে এই প্রাসাদটির দিকে তাকান, তাহলে দেখবেন এটা একটি একতলা বিশিষ্ট ভবন। কিন্তু আপনি ঠিক যদি পূর্ব দিক থেকে তাকান, তাহলে তোহাখানাকে দেখবেন দ্বিতল বিশিষ্ট এক রাজপ্রাসাদের মতো। এই অসাধারণ নকশার পিছনে ছিল মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজার চিন্তাধারা।
তোহাখানার পিছনে যে পিছনের ইমারতটি দেখতে পাচ্ছেন, সে পিছনের ইমারতে যে মিডিলের ঘরটি আছে, সেই মিডিলের ঘরটিতে সম্রাট শাহজাহানের পুত্র Shah Shuja বিশ্রাম নিতেন।
তোহাখানা কমপ্লেক্সের ভেতরে রয়েছে একটি প্রাচীন তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ, যা মুঘল স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। মসজিদের সামনে রয়েছে তিনটি প্রবেশপথ আর ভেতরে রয়েছে তিনটি মেহরাব। মাঝখানের দরজাটি তুলনামূলকভাবে বড়, যা মূল প্রবেশপথ হিসেবেই ব্যবহৃত হতো। এই মসজিদটি মূল ভবনের উত্তর পশ্চিম পাশে অবস্থিত। ধারণা করা হয় এটি ব্যক্তিগত বা পারিবারিক নামাজের জন্য নির্মিত হয়েছিল।
প্রতিটি গম্বুজ, খিলান এবং দেওয়ালে খোদাইকৃত অলঙ্করণ আজও বহন করে মুঘল আমলের ধর্মীয় ভাবগাম্ভীর্য ও স্থাপত্য শৈলীর নিপুণতা। এই যে দেখছেন, এটি হলো শাহ নেয়ামতুল্লাহর মাজার। তিনি ছিলেন ষোলশো শতাব্দীর এক বিখ্যাত ওলি ও ইসলাম প্রচারক। মুঘল আমলে শাহ সুজার আমন্ত্রণে তিনি দিল্লি থেকে গৌড়ে আসেন। এখানেই তিনি দীর্ঘ তেত্রিশ বছর ইসলাম প্রচার করেন।
আমি ঠিক শাহ নিয়ামতুল্লাহর মাজারের সামনে দাঁড়িয়ে আছি এবং দেখতে পাচ্ছি যে মাজারের গেট এই মুহূর্তে বন্ধ আছে, তাই ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাতে পারছি না। শাহ নিয়ামতুল্লাহ ঠিক এর ভেতরে চিরনিদ্রায় শায়িত আছে।
তার মৃত্যুর পর এই মাজারটি নির্মিত হয়। এটি একটি এক গম্বুজ বিশিষ্ট ইমারত, যার চারপাশে বারান্দা ঘেরা এবং আছে বারোটি খিলান পথ। এই কারণে একে Baroduari মাজারও বলা হয়ে থাকে। ধারণা করা হয় এখানে তার পরিবারের সদস্য ও খাদেমদের কবর দেওয়া হয়েছে।
এই তোহাখানার মধ্যে আমি অনেকগুলো কবর দেখতে পাচ্ছি এবং এই কবরগুলোর কোনো নাম প্লেট আমি দেখতে পাচ্ছি না। এবং এই কবরগুলো লোকমুখে শোনা যায় এটা শাহ নিয়ামতুল্লাহর সহোদর বা মুর্শিদদের কবর। আপনাদের জন্য আমি একটা সতর্কবার্তা দিচ্ছি, আপনারা যদি কেউ তোহাখানা ভ্রমণ করতে আসেন তাহলে এখানে ড্রোন উড়ানো নিষিদ্ধ এবং আপনারা অনুমতি সাপেক্ষে ড্রোন উড়ানোর চেষ্টা করবেন, অন্যথায় ড্রোন যদি উড়াতে যান তাহলে বিভিন্ন ঝামেলার মধ্যে পড়তে পারেন।